বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা খুব মজার রেসিপি শেয়ার করলাম, একদম ফুলকপি দিয়ে বড়া, খুব টেস্টি। তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারবে, ছোট থেকে বড় আশা করি সবাই খাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে খুব মজার রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি করে তোমাদের দেখাবো। আজকে আমি ফুলকপি দিয়ে বড়া বানিয়ে দেখাবো। অনেক রকমই তো বড়া হয়, তো সেটা আজকে আমি ফুলকপি দিয়ে বড়া বানাবো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আর কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো দেখো, একটা মিডিয়াম সাইজের কপি নিয়েছি, ফুলকপি, খুব বড় না খুব ছোট না। এটা আমি একটু গরম জলে একটু ভাপিয়ে নেব আগে। দেখো, উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এই কপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। দেখো ফুলকপিটা ভালোভাবে আমি ভাপিয়ে নিয়েছি, আর একটু আমি ফুটিয়ে নেব। দেখো আমার শুধু এই ফুলটা দরকার, সেই জন্য আমি এইটাই ভাপ দিয়ে নিলাম। এবার আমি জল থেকে তুলে নেব, ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো জল থেকে তুলে নেব আমি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো এখানে ফুলকপিটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা গেটার নিয়েছি ছোটো, এই গেটারটাই আমি গেট করে নেব। দেখো আমি এইভাবে আমি গেট করে নেব। আমি ডাঁটাগুলো ফেলে দেবো, শুধু ওই ফুলটা নেব, সেই জন্য আমি গোটাটা এইভাবে গেট করে নিলাম। তোমরা এটা কেটেও গেট করতে পারো। দেখো এইভাবে চারিদিক করে আমি গেট করে নেব। দেখো কপিটা ভালোভাবে আমি গ্রেট করে নিলাম, সম্পূর্ণ কপিটা নেওয়া হয়ে গেছে। দেখো এদিকে উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কিছুটা আমি সাদা তেল দিয়ে দিব কড়াইয়ে, আর দেবো একটু কালো জিরে। দিয়ে গেট করা কপিটা আমি দিয়ে দেবো। একটু ভালো ভালোভাবে একটু কষে নিব। তোমরা একটু কষে নিতে পারো, কষে নিলে ভালো হয়, কপির যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। দেখো কপিটা আমার কষা হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখো কপিটা ভালোভাবে আমি কষে নিয়েছি। আর এইখানে এক বাটি মতো আমি আটা নিয়েছি, আটাটা আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি এই বাটির হাফ বাটি মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। আর নিয়েছি হাফ বাটি মতো সুজি, আর দেবো হাফ চামচ মতো লবণ। দিয়ে এবার এগুলো সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি পাইল করে মেখে নেবো এভাবে। দেখো কপিটাতে এগুলো সব নরম হয়ে গেল, আমি ভালোভাবে এটা মিক্সড করে মেখে নিলাম। আমি এটা 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, যেহেতু সুজিটা দেওয়া আছে একটু গলবে। দেখো 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, এবার বড়াগুলোকে আমি ভেজে নেবো। আমি দেখো বড়াগুলো ঠিক যেভাবে বড়া ভাজি সেই মাপের আমি দিয়ে দিলাম। এগুলো একবারে হবে না, অল্প অল্প করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেল, আমি উল্টিয়ে দেবো। খুব অল্প আছে, ভাজতে হবে এটা। দেখো এগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম আমি। এভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে। দেখো পরপর একই প্রসেসে আমি ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখো বড়াগুলো। দেখো এগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিব।
দেখো সবগুলো আমার একইভাবে ভেজে নিলাম, সবগুলো ভাজা হয়ে গেল। এভাবে তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। বন্ধুরা দেখো তাহলে বড়াগুলো বানানো হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখো, আর কতটা আওয়াজ দিচ্ছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে, আশা করি ভালো লাগবে খেতে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, একদম নতুন রেসিপি। তাই যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।